তুমি। আমি কষ্টের স্মৃতি নিয়ে করি বসবাস, আমায় নিয়ে কখনো করো না উপহাস। আমার জীবনটা হলো একটা দুঃখের ইতিহাস, এটাই আমার ভাগ্যের নির্মম পরিহাস। পৃথিবীটা আবেগে না চললেও আমার মতো কিছু কিছু মানুষের কাছে আবেগের মূল্য অনেক। কিছু কিছু মানুষ বেঁচে আছে শুধু আবেগগুলোকে নিয়ে। ভালোবাসা ক্ষণিকের জন্য নয়, ভালোবাসা তো অনন্তকালের জন্য। ভালোবাসা একটি নয়, দুটি হৃদয়ের। তুমিও একদিন আমার মতো কষ্ট পাবে, তুমিও একদিন আমার মতো চোখে জল ফেলবে, তুমিও একদিন আমার কথা ভাববে। জানো, যেদিন তুমি আমার মতো করে আমাকে সত্যিকারে ভালোবাসবে। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনোই তোমাকে চাইতাম না। কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। আজ পৃথিবীর কোনো এক পাষাণী মানুষের জন্য মনটা খুব কাঁদছে। আপন মানুষকে কিভাবে ভোলা যায় যদি জানতাম। সম্পর্কের মৃত্যু ঘটাতে শুরু হয় সেই প্রথম থেকে, যখন প্রিয় মানুষটি মিথ্যে বলা শুরু করে। জীবনের ক্লান্ত পথে নিজেকে হারিয়ে ফেলেছি, চলতে চলতে আজ অচেনা পথে এসে দাঁড়িয়েছি, তবু পেলাম না সুখের দেখা। তোমার শহরের কোথাও নেই আমি, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা, তুমি আমার অবসর। গিরগিটির রং বদলায় আত্মরক্ষার্থে, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার্থে। সত্যিকারের ভালোবাসাটা দিয়ে তাকে কখনো অবহেলা করবেন না, আপন মানুষটাকে দূরে ঠেলে দিবেন না, তখন তার মনের মৃত্যু নিশ্চিত। মনে রাখবেন, আপনার চারপাশে ভালোবাসার অভাব নাও থাকতে পারে, তবে সত্যিকারে ভালোবাসার এই পৃথিবীতে বড়ই অভাব। অভিমান বেশি সময় বাঁচিয়ে রাখতে নেই। বহু বছর পর অভিমান ভাঙতে গিয়ে দেখবেন যার সাথে অভিমান সে আর নেই। হয়তো দূরে কোথাও হারিয়ে যাব, তখন আর সরি বলার সুযোগটুকুও পাবে না। আজ না খুব একা একা লাগছে, চোখের সামনে তুমি, তবু কেন যেন তোমাকে ছোঁয়া যায় না। এমন কেন হয় বলো তো?
ভালোবাসা বুঝি শুধু কষ্টই দিতে জানে? তোমাকে ছাড়া যে আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। আবেগের কাছে আমি স্বার্থপর, বিবেকের কাছে আমি পরাজিত, বাস্তবের কাছে আমি স্বপ্নহীন, জীবনের কাছে আমার সব অভিনয়, আর আমার মাঝে আমি সীমাহীন নিঃস্ব একজন। ভালোবাসা তো পেলামই না, ভালোবাসতেও ভয় হয় আজকাল। চারদিকে এত অভিনয়, এত মিথ্যে, এত স্বার্থপরতা। আমার যদি একটা পৃথিবী থাকতো, তাহলে সেখানে যেয়ে চিৎকার করে কাঁদতাম। কেন জানো? তোমার দেওয়া স্মৃতি এত যন্ত্রণা দেয় যে আমার আর সহিবার শক্তি নেই। আমি চাই না তুমি কষ্ট পাও, আমি চেয়েছি তুমি সুখী হও, তাই তো আর কোনো অভিযোগ করিনি, অকারণে চলে গেছি না বলে। আমি চাই আমার ভালোবাসার মানুষটি সুখে থাকুক, কারণ ভালোবাসা মানেই তো সুখের নীড়। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মনে সত্যিকারের ভালোবাসা অর্জন করা।